আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ভালো থাকেন এটাই সবসময় চাই। সবসময় তো আপনাদের বলি যে বই কিনেন, এই বই কিনেন, ওই সে বই কিনেন। আজকে বই কিনতেও নিষেধ করব। এমন কিছু বই দেখাবো যে বইগুলি কখনোই আপনি কিনবেন না। আপনি যদি একজন তরিকতপন্থী লোক হন, আপনি যদি উলিয়া উলিয়াদের ভালোবাসেন, আপনি যদি পীর মুর্শিদকে ভালোবাসেন, সুফিবাদকে ভালোবাসেন, তরিকতকে ভালোবাসেন, তাহলে এই বইগুলি কখনোই কিনবেন না। এই বইগুলি তরিকতের নাম দিয়ে, আত্মশুদ্ধির নাম দিয়ে আপনাদের ধোকা দেওয়া হচ্ছে, তরিকতের লোকদের ধোকা দেওয়া হচ্ছে। তো কিভাবে ধোকা দেওয়া হচ্ছে, কেন কিনবেন না, সেই বিষয়ে আমি আপনাদের আস্তে আস্তে বিস্তারিত বলবো এবং বইগুলি দেখাবো। এবং এই বইগুলির নাম সবগুলি একবারে এইরকম নাম দেখলে মনে করবেন যে মারফত বা তাসাউফ, তাসাউফের বিশাল গভীরের কিছু আছে এটার ভিতরে। আসলে যেটা আপনি খুঁজছেন, তরিকতের লোকেরা যেটা খোঁজে সেগুলি কিন্তু এগুলি না, এগুলি ওহাবিবাদ এবং আরো অন্য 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 দলের প্ল্যান করে যেন তরিকত জগতের নামগুলি দিয়ে তাদের দলে ভিড়ানোর একটা প্রচেষ্টা দিয়ে এই বইগুলি করা হয়েছে। তো এই বইগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব একে একে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে যাবেন না এবং আপনার মতামত জানিয়ে যাবেন অবশ্যই, এবং শেয়ার করবেন এবং আপনার আশেপাশে সবাইকে সচেতন করবেন। তো প্রথমে আমি দেখাচ্ছি একটি বই। এই দেখেন কত সুন্দর নাম, তাসাউফ। তাসাউফ তো বেশি চর্চা করে হলো উলিয়া উলিয়ারা, তা উলিয়া উলিয়ার মুরিদ যারা, যারা সুফিবাদ, তো তারাই তো তাসাউফকে চর্চা করেন। কিন্তু এই যে লেখছে তাসাউফ অনুসন্ধান বা করণীয়, তাসাউফের করণীয় কি? তার আগে এই বইগুলি দেখানোর আগে আমি একটা কথা বলতে চাই। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, এক মুরব্বী, সে মুরব্বীর কিছু লেকচার আমি দিয়েছিলাম। সে একটা কথা বলেছে যে আপনি যদি তাবলিগ জামাতের হন, কোরআন রিসার্চ করে বুঝবেন যে চিল্লা লাগাও, চিল্লা লাগাও, ঠিক আছে। আপনি যদি জামাত ইসলামের হন তাহলে কোরআন করে বুঝবেন, তাফসির করে বুঝবেন, জিহাদ করো, জিহাদ করো। এবং যে যে লাইনের, ঠিক আছে, ঘুরাইয়া ফিরাইয়া, ঠিক আছে, ওই লাইনে নেওয়ার কিন্তু চেষ্টা থাকে। তো এই যে তাসাউফ, তাসাউফ কিন্তু একটা আত্মশুদ্ধি, আত্মশুদ্ধি। সেই আত্মশুদ্ধি ঘুরাই ফিরাইয়া দেখবেন যে সেই মানে পীর আউলিয়া বাদ দিয়ে কিভাবে মানে নামাজ পড়ে আত্মশুদ্ধি করা যায়, ঠিক আছে, শুধু নামাজ পড়ে রোজা করে আত্মশুদ্ধি করা যায়, পীর আউলিয়ার দরকার নাই, এরকম কিছু বিষয় নিয়ে বা দোয়া করে কিভাবে আত্মশুদ্ধি করা যায়, তাসাউফ পালন করা যায়, সেগুলি। তো এই জন্য এগুলি থেকে সাবধান থাকবেন। কিন্তু এই বইটা আমি একটু পড়েছিলাম, এই বইটা কিন্তু এটার ভেতরে কিছু ইনফরমেশন পাবেন। আজ আমি বললাম না শেষে যাই এই যে জামাত তাবলিগে যে উদাহরণটা দিলাম, কিন্তু আমি কিছু প্রথমে কি একটু পড়ে শোনাচ্ছি। তো ওই যে এটা মাওলানা মোহাম্মদ ময়ূর নুমানি রহমতুল্লাহ আলাই, যাই হোক, সে বলছে যে মোহাম্মদ মঞ্জুর নুমানি রহমতুল্লাহ আলাই তাসাউফের বিখ্যাত বুজুর্গ মাওলানা কি লাগছে, বিখ্যাত বুজুর্গগণ মাওলানা মোহাম্মদ মঞ্জুর নুমানি রহমতুল্লাহ আলাই তাসাউফের ব্যাপারে নিরাসক্ত ছিলেন, মানে আসক্ত ছিলেন না। যেটা আবার কি, পীর মুরিদ এবং তাদের কার্যকলাপ সম্পর্কে দ্বিধাদ্বন্দ্বিত ছিলেন। শেষ পর্যন্ত একজন আল্লাহর সান্নিধ্যে গিয়ে অন্তর্দ্বন্দ্ব থেকে উত্তরিত হয়ে উৎফুল্ল জ্ঞান তিনি লাভ করেছেন, মানে তাসাউফ লাভ করেছে। এটার ভেতরে কিছুটা আছে, কিছুটা এটার ভেতরে রশিদ আহমেদ গাঙ্গুহি ইয়ের কথাগুলি ধরা হয়েছে, তো ঠিক আছে। কিন্তু এই যে আমি বললাম যেটা শেষে ঘুরাই ঘুরাইয়া নিব তাদের দলে। তো তারপরে আরেকটা ই আছে, এই যে এইটা দেখতে পাচ্ছেন, তাসাউফ আত্মশুদ্ধি, ইসলাম ও আমাদের জীবন তাসাউফ আত্মশুদ্ধি। এই যে এই বইটা যদি আপনার তরিকত জগতের হন তো অবশ্যই কিনবেন না। তাসাউফ আত্মশুদ্ধি কিভাবে হবে, যদি আপনার জানার খুবই ইচ্ছা থাকে, আত্মশুদ্ধি সম্পর্কে জানতে চান, নিজেকে কন্ট্রোল করতে চান, আপনার দরবারে থেকে যে বইগুলি লেখা হয়েছে, আপনার পীর সাহেব এবং আপনার যে ওস্তাদ আছে, যে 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 বইগুলি সাজেস্ট করে সেগুলি পড়বেন। উল্টাপাল্টায় যে তাসাউফ আত্মশুদ্ধি, তাকি ওসমান দাবাকাতুল্লাহি, যাই হোক এটা আমি বুঝি না, তো সে লিখেছে, এটার ভিতরে ওই যে ঘুরাই ফিরাই আপনাকে আত্মশুদ্ধি করার জন্য ওগুলি তারা দেখাবে। আত্মশুদ্ধি আসলে আত্মশুদ্ধির নামে কিছুই পাবেন না। আপনি একজন অলি প্রেমিক হইলে, নবী প্রেমিক হলে, ঠিক আছে, সুফিবাদ সম্পর্কে জানতে চাইলে এটা হলো তাসাউফ সম্পর্কে ওগুলি পাবেন না। তারপরে আছে এই যে আরেকটা বই, কোরআন ও হাদিসের আলোকে নামাজের অজানা রহস্য। আমরা মনে করছি কোরআন হাদিসের সম্পর্কে নামাজের অজানা রহস্য মানে এটার ভেতরে নামাজের ভিতরের বিষয়গুলি, আসল নামাজ কোনটা, ওই বিষয়গুলি আসলে থাকবে। মানে নামাজের ভিতরে বিষয়গুলি, একটা আছে বাহ্যিক দিক, একটা আধ্যাত্মিক দিক। আধ্যাত্মিক দিকগুলি বুঝায় এইটাই, ঠিক আছে, নামাজের অজানা রহস্য। কিন্তু এটা নামাজের অজানা রহস্য ওইরকম কিছুই নেই, ঠিক আছে। নামাজের বৈজ্ঞানিক ব্যাখ্যা, নামাজের ভেতরে পড়লে ব্রেন ভালো থাকে, এই সেই মংসং এগুলি দেওয়া। তো যদি আপনারা ওগুলি যদি জানতে চান অবশ্যই নিতে পারেন। তারপরে আরেকটা আছে শরীয়ত ও তাসাউফ, আল্লামা মাওলানা জাকারিয়া। এ তো এই যে মাওলানা জাকারিয়া, তো সে তো একবারে মানে তাসাউফ বিরোধী, সে আবার তাসাউফ নিয়ে বই লেখছে, শরীয়ত ও তাসাউফ, মানে উলিয়া উলিয়া বিরোধী, ঠিক আছে। এবং শরীয়ত কি তাসাউফ কি এই বিষয় নিয়ে। তো দেখলে তো মনে করবেন যে এটা আসলেই তাসাউফ নিয়ে লিখছে অথবা মারফতের তরিকত জগতের কোনো বই হবে। তো এই বইগুলি তরিকত জগতের না, এই বই থেকে সাবধানে থাকবেন। আমি সবার কথা বলছি না, আপনারা যারা সাধারণ মানুষ আছে কিনে পড়ে দেখতে পারেন। আমি কিন্তু এক আগেই বলে নিয়েছি যে যারা ওলি প্রেমিক, নবী প্রেমিক, ঠিক আছে, যারা উলিয়া উলিয়াদের ভালোবাসেন সুফিবাদ লাইনের, ঠিক আছে, তারা কিনবেন না। তারপর আরেকটা বই দেখাচ্ছি, নাফসের বিরুদ্ধে লড়াই। আমি এই বইটা দেখে নাফসের বিরুদ্ধে লড়াই, আমি নাফসের বিরুদ্ধে লড়াই তো করে যারা পীরের কাছে মুরিদ হয়, পীরকে ভালোবাসে, তারাই তো নাফসের বিরুদ্ধে বেশি লড়াই করে। তারা সারা জীবন এই লড়াইটা করে নাফসের বিরুদ্ধে। তো এরা তো এই যে মোহাম্মদ বিন নূর সাধারণ পীরাউলি মানে না, তাহলে নাফসের বিরুদ্ধে জিহাদ করবো কোত্থেকে? তারা তো জিহাদ করে হলো লাঠি সরকি নিয়ে, ঠিক আছে, মানুষ মারো ধরো। তো তাদের এই বই না, নাফসের বিরুদ্ধে জিহাদ, নাফসের বিরুদ্ধে লড়াই। তো এই বই থেকে সাবধানে থাকবেন। এটা কিন্তু রকমারি.com বেস্ট সেলার হয়েছে, কারণ আমাদের দেশে ওহাবিবাদ অন্যান্যবাদ ভরে গেছে। আর নামটা যেভাবে দিচ্ছে নাফসের বিরুদ্ধে লড়াই, উলিয়া উলিয়ারা যারা ভালোবাসে তারা তো মনে করে যে এটা অনেক ভালো একটা বই, অনেকে কিনে প্রতারিত হয়েছে। যে এই বই থেকে সাবধান থাকবেন। এই যে আবার আরেকটা আছে তারই লেখা, যেমন মাহমুদ বিন নূর, ঠিক আছে, শয়তানের বিরুদ্ধে লড়াই। এটা হলো নাফসের বিরুদ্ধে লড়াই, এটা শয়তানের বিরুদ্ধে লড়াই, ঠিক আছে। ওইটা ই হয়ে আবার এইটা লিখছে, মানে ওইটা ভালো রেসপন্স পাইছে, শয়তানের বিরুদ্ধে লড়াই। এই বই থেকেও সাবধানে থাকবেন, ঠিক আছে। শয়তানের বিরুদ্ধে লড়াই, হ্যাঁ, তারা তার ভাবে লেখছে, কিন্তু আপনি একজন অলি প্রেমিক, নবী প্রেমিক হয়ে এটার ভেতরে ওই রকম কিছু পাবেন না, ঠিক আছে। শয়তানকে তাড়ানোর বিষয়ে কোনো কিছুই পাবেন না, তো এটা থেকে সাবধানে থাকবেন। তো শেষ দেখাচ্ছি তাসাউফ তত্ত্ব বিশ্লেষণ। এটা ওই যে মুফতি মোহাম্মদ আশরাফ ওসমানী, মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক, এই যে বই, ঠিক আছে, এটা থেকেও সাবধানে থাকবেন। এই বইগুলি আপনি অলি প্রেমিক, নবী প্রেমিক হলে কখনোই কিনবেন না। আপনাদের আমি অনুরোধ করছি, কখনোই কিনবেন না। আর যদি আপনি সাধারণভাবে, যে আমি বলছি না কিনতে না, এরকম না যে কিনবেন না, না আপনি যদি তারা কি লেখছে নাফসের বিরুদ্ধে, নাফস কি, নাফসের বিরুদ্ধে কি লেখছে আমি একটু জানতে চাই। আমিও তো অনেক বই পড়ি যেগুলি আমি ওই লাইনে না, ওগুলি আমি বিশ্বাস করি না, তারপরও কিনি যে তারা কি লিখেছে, তারা কি বলতে চায়, তাদের উদ্দেশ্য কি।
সেগুলি জানার জন্য। তো সেগুলি জানতে হলে অবশ্যই কিনতে পারেন। এগুলিও আমাদের কাছে আছে, এই বইগুলিও আছে, কিন্তু আপনাদের নিষেধ করছি, আপনারা যদি কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কিন্তু আপনারা তরিকত লোকের যদি আপনার ইমান দুর্বল থাকে যে না এগুলি পড়লে আমার আবার ইমান দুর্বল, আমি অতটা ই করতে পারবো না, হয়তোবা তাদের লাইনে চলে যেতে পারি, তাহলে কেনার দরকার নেই। তো এই বইগুলি আমি নিষেধ করলাম আমার পক্ষ থেকে। যারা অলি প্রেমিক, নবী প্রেমিক, যারা সুফিবাদকে ভালোবাসেন তারা কিনবেন না, অবশ্য অন্য অন্যরা কিনতে পারেন। এই বইগুলি আপনাদের আমি নিষেধ করছি, এই বইগুলি কিনবেন না। এছাড়াও তরিকত জগতের অন্য অন্য অনেক খুব ভালো বই আছে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনি না বুঝেন আমাদের জানাবেন যে আমি এই লাইনের বা এই রকমের বই চাই, কোনটা তরিকত লাইনের, কোনটা অন্য লাইনের। এবং আপনি আমার থেকে না কিনুন, দেখলেন যে একটা সুফিবাদী নাম, ঠিক আছে, তাসাউফ মারফত এই নিয়ে আমাদের কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারবেন যে ভাই এই বইটা আমি কিনতে চাই, এই বইটাকে মারফতের বই কিনা, এইটা তরিকতের বই কিনা। আমরা যতটুকু জানি ততটুকু আপনাকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। এই বলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।